সম্মানিত দর্শক বন্ধু, Ladies Fashion থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন একটা শাড়ি, আর এই শাড়িটা কিন্তু একদম নতুন, ফার্স্ট টাইম একবারই পরা হয়েছে। তো বন্ধুরা এরকম আমরা নতুন শাড়ি প্রথমবার পরার পরে যে বলুন বর্ষাকালে কাদা বা শুকনোর সময় ধুলো লাগলে আমরা কি করব। বন্ধুরা আমরা অনেক সময় কি করি, সেই শাড়িটার সঙ্গে সঙ্গে ধুয়ে দিই, কিন্তু পুরো শাড়িটা না ধুয়ে কিন্তু আপনি আরেকভাবে এই শাড়িটি পরিষ্কার করে নিতে পারেন। কারণ একবার শাড়ি ধুলে কিন্তু শাড়ির গ্লেজটা নষ্ট হয়ে যায় বন্ধুরা। তাই আপনি প্রথমবার শাড়িটি পরার পরে একটু হালকা রোদে দিতে পারেন, আর এই যে অংশটা ধুলো বা কাদা লেগে গেছে সেই অংশটা কিন্তু আপনি অন্যভাবে পরিষ্কার করে নিতে পারেন। তো বন্ধুরা দেখুন যে অংশটা ধুলো লেগে গেছে সেটাই আপনাদের দেখাচ্ছি, আর এই অংশটা আমি কিভাবে পরিষ্কার করব সেটাই দেখাবো একটু পরে। তার জন্য পুরো ভিডিওটা আপনাকে দেখতে হবে। আশা করছি আপনার পছন্দ হবে, আর পছন্দ হলে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা দেখুন প্রথমে আমি শাড়িটি পুরো টানাই এভাবে মেলে নিচ্ছি। যে অংশটা আমরা নিচের অংশে থাকে পরে থাকি, মানে পায়ের নিচের দিকে থাকে, সেই অংশটা একটু ঝুলিয়ে দেবো আর দেখে নেবো কোন পর্যন্ত ধুলোটা বা কাদাটা লেগেছে। এবার দেখুন এই যে আমি দেখে নিচ্ছি যে কতটুকু আমার অংশ কাদা লেগেছে সেইটুকু আমি দেখে নিচ্ছি। যাই হোক, এবার দেখে নেওয়ার পরে এটা আমি কিভাবে দেখুন খুব সহজে পরিষ্কার করি সেটাই দেখাবো। তা শাড়িটা পুরো টান টান করে পরিষ্কার করে এই টানিয়ে নিচ্ছি বন্ধুরা। নেওয়ার পরে আমি বাকি কাজটুকু করব। তো দর্শক বন্ধু আপনারাও কিন্তু এইভাবে কিন্তু নতুন শাড়ি বা নতুন চুড়িদার যে কোনো জিনিস কিন্তু এইভাবে পরিষ্কার করতে পারেন। তো প্রথম দেখুন আমি দুটো একটা বালতিতে জল নিয়েছি, হাফ বালতি, আর একটা পাত্রে মগে হাফ মগ জল নিয়েছি। নিয়ে একটু সার্ফ নিয়েছি, আপনি শ্যাম্পু নিতে পারেন বা অন্য কিছু নিতে পারেন। যাই হোক আমি এখানে একটু সার্ফ নিয়েছি, নিয়ে যে অংশটুকু ধুলো লেগেছে সেই অংশটুকু শুধু জাস্ট এরকম ভিজিয়ে ডলে নেব। কারণ বন্ধুরা আপনারা তো বুঝতেই পারবেন যে কতটুকু অংশ আপনার শাড়িতে ধুলো বা কাদা লেগেছে, সেইটুকুই পরিষ্কার করতে হবে। করে তারপরে ভালো জল দিয়ে একটু ধুয়ে দিতে হবে। দিয়ে দেখবেন যে আপনার শাড়িটা কিন্তু আর কোথাও ধুলো নেই, আর হালকা যে ধুলো লেগেছিলো সেটা পরিষ্কার হয়ে গেছে। তাহলে আমাদের আর পুরো শাড়িটা কিন্তু ধোয়া লাগছে না বন্ধু। তা কেমন লাগলো ভিডিও অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলো অবশ্যই একটি লাইক দেবেন। তো বন্ধুরা এইভাবে তো ডলে নিলাম, তারপরে কিন্তু আবার একটু ধুয়ে দিতে হবে, পরিষ্কার সাদা জলে ধুয়ে দেবেন। যতটা পারা যায় শাড়িটা কিন্তু পুরোটা ভেজানোর চেষ্টা করবেন না, আর এইভাবে পরিষ্কার করে দেখবেন আপনার শাড়িটা কিন্তু সেই আগের মতন নতুনই থাকছে, একবারও কিন্তু পুরোটা একবারে পুরোটা কিন্তু ধোয়া লাগছে না।
শুধু ধুলো অংশটুকু এইভাবে ডলে তারপরে পরিষ্কার জল দিয়ে ধুয়ে দিলেই হবে। তারপরে আপনার টানা রোদে মিনিট দশেক বা আধ ঘন্টা রেখে দেবেন, তাহলেই দেখবেন যে আপনার শাড়ি এক আমরা কিন্তু এইভাবে একটা নতুন শাড়ি কিন্তু প্রথম দু চারবার পরে তারপরে কিন্তু ধুয়ে দিতে পারি। কারণ বন্ধুরা, আমরা যত যখন নতুন শাড়ি পরে কোথাও যাই, আমরা কিন্তু গিয়ে পর সেখানে খুলে ফেলি বা বাড়ি এসে কিন্তু সঙ্গে সঙ্গে খুলে ফেলি। তাই শাড়িটি কিন্তু তাড়াতাড়ি কোনো দুর্গন্ধ হওয়ার সমস্যা থাকে না। আর একটু যদি হালকা ঘামের গন্ধ হয় তাহলে কিন্তু আপনি একটু রোদে দিলেই সেই গন্ধটা চলে যায়। আর এরকম নিচে যদি কোনো ধুলো বা কাদা লেগে যায় তাহলে কিন্তু আপনি এইভাবে ধুয়ে নিতে নিলে আর আপনার কোনো সমস্যা থাকবে না। খুব সহজেই কিন্তু আপনার শাড়িটি পরিষ্কার হয়ে গেল। যাই হোক বন্ধুরা, আপনারা তো জানেন এই চ্যানেলে আমি কিন্তু কন্টিনিউ হলো কাটিং দিয়ে থাকি, ব্লাউজ কাটিং, তারপরে চুড়িদারের কাটিং। আপনি এই চ্যানেলে আপনি নানা রকম প্যান্টের কাটিং দেখতে পাবেন, প্লাজো প্যান্ট, তারপর পাটিয়ালি পেন্সিল, তারপরে ধুতি প্যান্ট, এই নানা রকম কাটিং আপনি দেখতে পাবেন। সায়ার দুটো কাটিং সেটাও কিন্তু আপনারা দেখতে পাবেন বন্ধুরা। যাই হোক, নানা রকম চুড়িদারের কাটিং দেখতে পাবেন, ব্লাউজের নানা রকম গলার ডিজাইন দেখতে পাবেন। যাই হোক, সমস্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, এই ভিডিও কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলে আমাদের সঙ্গে অবশ্যই থাকবেন। তা আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো অন্য ভিডিওতে। সকলে ভালো থাকবেন।